আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এইভাবে তোমরা একবার কলমি শাক ডাল ডিম দিয়ে রান্না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
kolmishak এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি 200 গ্রাম মুসুর ডাল নিয়েছি, তাতে ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, 1 চামচ রসুন থেতো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ আমি হালকা করে ভেজে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং হাত দিয়ে ভালো করে ঘষে মেখে নিচ্ছি। আমি সবসময় হালকা করে ভেজে ধনে গুঁড়োটা ব্যবহার করি, এর স্বাদ খুব ভালো হয়। এরপর ঢেকে আমি সেদ্ধ করতে দেব। ডাল যখন ফেটে যাবে মুখটা, তখন আমি শাকগুলো তুলে দেব। শাকগুলো তুলে দিয়ে আমি নেড়ে দিচ্ছি। শাকে পানিটা কম লাগছিল, তাই আবার আমি অল্প করে পানি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে আবার হতে দেব। ডালটা একটু সেদ্ধ হয়ে যাবে, তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে আমি সেদ্ধ করতে দিচ্ছি। আমার recipe তোমাদের যদি এই পর্যন্ত পছন্দ হয় একটা লাইক করে দিও। এরপর ডাল যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে সব কিছু, তখন এইভাবে একটা একটা করে ডিম নিয়ে এইভাবে আমি ডালে দিয়ে দিচ্ছি। তোমাদের যটা প্রয়োজন তোমরা তটা ডিম তোমরা দিয়ে দেবে এখানে। এইভাবে দিয়ে এখন নাড়া চলবে না, তখন ঢেকে আমি কিছুক্ষণ হতে দেব। আবার ঢাকনা খুলে আমি হালকা করে তলা দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ ডালটা তলায় বসে যেন না যায় সেই জন্য আমি নেড়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে হতে দিচ্ছি। ডাল এবং ডিম সবই একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে, আমি নেড়ে নিচ্ছি হালকা করে। এরপর একটি ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে আমি 50 গ্রাম সর্ষের তেল নিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। লঙ্কার সঙ্গে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সব কিছু যখন সুন্দর গন্ধ বের হবে তখন 1 চামচ রসুন থেতো করে দিয়ে দিচ্ছি এবং ওর সঙ্গে আমি দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো করে লাল করে সব কিছু ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা কুচি করে নিয়েছি। আমার recipe টি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও এবং কে কোথা থেকে দেখছো আমার রেসিপিটি সেটাও কমেন্ট করে জানিও। লাল করে ভাজা হয়ে গেলে এরপর আমি ডালের মধ্যে এই পেঁয়াজের মিশ্রণগুলো সব কিছু আমি ঢেলে দেব। এটা ফোড়ন দিয়ে দিচ্ছি আমি। এরপর আমি হালকা করে সব কিছু নেড়ে নিচ্ছি। তোমরা এই ডালটা একবার বানিয়ে খেয়ে দেখো ভাতের সাথে, ভাত রুটি সবার সাথেই খেতে দারুণ লাগবে। এরপর তোমরা পরিবেশন করো গরম গরম। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।